আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এটা রাজশাহী নওগাঁ মহাসড়ক। সড়কটা দেখেন খালি কি গ্যাঞ্জাম বেঁধে গেছে। এটা মূলত গ্যাঞ্জাম বেঁধেছে আলুর স্টোর। এই যে এখানে একটা আলুর স্টোর আছে, এই আলুর স্টোরের জন্য এত গ্যাঞ্জাম। এটা নওগাঁ রাজশাহী মহাসড়ক। এগুলো কি প্রশাসনের নজরে আসে না? আমাদের প্রশাসনেরা কি ঘুমাচ্ছে? এগুলো কি কিছুই দেখতে পায় না প্রশাসন? এখান থেকে নওহাটা থানা তিরিশ সেকেন্ড লাগবে। তাহলে মেন রাস্তায় যদি এরকম গ্যাদারিং হয় তাহলে মানুষ চলাফেরা কিভাবে করবে বলেন? আমার প্রশাসন ভাইয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, জ্যামজটটা তাড়াতাড়ি যেন পরিষ্কার করা হয়। এগুলো তো দেখতে হবে। এগুলো কে দেখবে? এগুলো কি আমরা দেখব? তাহলে সরকার আপনাদেরকে বেতন কেন দিচ্ছে বলেন? এগুলো আপনাদেরকে দেখতে হবে। এখানে মূলত গ্যাঞ্জামটা লাগছে, এখানে স্টোর আছে কয়েকটা, স্টোরে আলু ঢোকাচ্ছে, আলু ঢোকানোর জন্যে। এই মুহূর্তে যদি একটা রোগী আসে তাহলে কি হবে বলেন? একটা ইমার্জেন্সি যদি রোগী চলে আসে তাহলে কি হবে বুঝতে পারতেছেন? এগুলো কে দেখবে? এগুলো প্রশাসনকে দেখতে হবে। প্রশাসনের ভাইয়েরা সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি জ্যামজটটা তাড়াতাড়ি ছড়ানোর জন্যে। তাড়াতাড়ি, একটা মানে শুয়েও পাশাতে পাশাতে পারবে না এমন একটা অবস্থা। এগুলো কি প্রশাসনের নজরে পড়ে না বলেন? এখান থেকে নহাটা থানা তিরিশ সেকেন্ড লাগবে, মোহনপুর থানা একটু দূরেই আছে। খুবই খারাপ লাগলো এখানে আসার পরে, খুব খারাপ লাগলো। রাজশাহী নওগাঁ মহাসড়কে এত গ্যাদারিং, এটা দেখেই খারাপ লাগতেছে। একটা গাড়িও পাসাতে পারতেছে না, মানে কোনো বুদ্ধি নাই, একটা গাড়ি পাসানোর মতো কোনো বুদ্ধি নাই। এই মুহূর্তে একটা রুগী যদি আসে তাহলে কি হবে বলেন? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসার পরে দ্রুত রাস্তাটা ক্লিয়ার করবেন, দ্রুত দ্রুত। এই মুহূর্তে যদি একটা রোগী আসে তাহলে কি করবে বলেন? তা রুগী যদি আসে তাহলে কি করবে? রুগী তো যাওয়া এখন মরে যাবে। তো ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।